সংবাদকর্মীবৃন্দ এবং ভারপ্রাপ্ত কর্মকর্তা মহোদয়, সবাইকে সালাম শুভেচ্ছা জানাচ্ছি। আসলে আপনাদের এই আয়োজন করার সাথে সাথে আমাদের সভাপতি মহোদয় আমাকে জানিয়েছিলেন এবং আমি সায় দিয়েছিলাম যে ইনশাল্লাহ থাকবো। তো আজকে 25শে মার্চ, 26শে মার্চের ব্যস্ততার জন্য চেষ্টা করেছি আসার জন্য। আসলে এখন থেকে গিয়ে আমার আবার কাজ করতে হবে। তো আপনাদের প্রতি আমি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি যে গত প্রায় 2টি মাস হয়ে যাচ্ছে আপনাদের এই স্টেশনে এসেছি, এখন পর্যন্ত আপনাদের সহযোগিতা পেয়েছি, ইনশাল্লাহ ভবিষ্যতে পাবো, এই প্রত্যাশা থাকবে। এবং আপনাদের সাথে যে আমাদের একটি সুন্দর কাজের মেলবন্ধন, এটি সর্বদা অটুট থাকবে, এটি আমি সর্বদা প্রত্যাশা করি। তো এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
পরিচয় হয়েছে, ইফতার পার্টিতে হয়েছে, সবাই কাজে করতে হচ্ছে। বড় প্রোগ্রাম আছে, এখানে আমরা মিলিত হবো। আপনারা সবাই আমাদেরকে সহযোগিতা করবেন। ইতিমধ্যে আপনারা সহযোগিতা করেন, এটা একটা সময় না কিছু বলতে পারলাম না, সেটা নিদর্শন আমি পাইছি, তো এইগুলো কিছু বলতে পারলাম না, পরে সবাই জানাবো। সবাই খুব সহযোগিতা পূর্ণ মনোভাব থাকে। ধন্যবাদ।
রোজা আদায় অবস্থায় ফজিলাতপূর্ণ কালাম তাসবিহ তেলাওয়াত করেছি। বিনিময় যা আছে অর্জন করো জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র রূহ আল্লাহ, তেনার ওসিলা করে বাবা আদম আলাইহিস সালাম থেকে সকলের রুহের উপর পৌঁছায় দাও। ইয়া আল্লাহ, খাস করে আজকের আয়োজিত মাহফিল সহযোগী, বিশেষ করে শিবালয় উপজেলা প্রেস ক্লাবের সকল সাংবাদিক সহ আল্লাহ, সম্মানিত ইউএনও মহোদয় সহ আমরা যারা হাত তুলি, আমাদের সকলের বাপ মা, দাদা দাদি, নানা নানি, ভাই ব্রাদার, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী যারা কবরবাসী হয়েছে আল্লাহ, তাদের সকলেরই রুহের উপর পৌঁছায় দাও। আল্লাহ, সবাইকে মাফ করে দাও। আল্লাহ, সবাইকে মাফ করে দাও। আল্লাহ, জাহান্নাম থেকে নাজাতের দর্শনের মধ্যে তোমার দরবারে ফরিয়াদ। রমজান আসার পর যাদের কবরে আযাব বন্ধ করে দিয়েছি, আল্লাহ, তাদের কবরে আযাব আর চালু দিও না ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, চিরদিনের জন্য তাদের কবরে আযাব বন্ধ বলে ঘোষণা করে দাও ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, আমরাও যারা হাত তুলেছি, আমাদেরও জীবনের গুনাহগুলোকে মাফ করে দাও। জাহান্নামের আসামির খানা থেকে আমাদের নামটা কেটে দাও। ইয়া আল্লাহ, আমাদেরকেও নাজাত দিয়ে দাও ইয়া আল্লাহ। আমাদের সবাইকে হায়াতে তয়্যিবা দান করো। পরবর্তী রমজান আমাদের সবাইকে নসিব করে দিও। ইয়া আল্লাহ, আজকের আয়োজিত ইফতারকে তুমি কবুল করে নাও। ইয়া আল্লাহ, সম্মানিত ইমাম মহোদয় এবং আমাদের জনাব ওসি মহোদয় সহ, ইয়া আল্লাহ, ওনাদের নেক হায়াত কামনা করতেছি। ইয়া আল্লাহ, আসমানি বালা, জমিনি বালা, হাওয়াই বালা, সমস্ত প্রকার বালা মুসিবত থেকে তাদেরকে হেফাজত করো। ইয়া আল্লাহ, সঠিক দিক নির্দেশনা দিয়ে যার যার আঙ্গিকে যার যার স্থান দিয়ে ইয়া আল্লাহ, এই ঈদের সময় ঘরমুখী মানুষের সুষ্ঠু সেবা দেওয়ার মতো আল্লাহ তৌফিক দান করিও। আল্লাহ, সাংবাদিক ভাইদেরকে ইয়া আল্লাহ সকল বালা মুসিবত থেকে নিরাপদে থেকে ইয়া আল্লাহ সকলকে যার যার অবস্থানে থেকে সকলের নিজ নিজ দায়িত্ব পালন করার তৌফিক দান করিও ইয়া আল্লাহ। পাশাপাশি আমরা যারা হাত তুলেছি ইয়া আল্লাহ, আমাদেরও সকলের মনের নেক আশা তুমি কবুল ও মঞ্জুর করে নিও। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. آمين ثم آمين برحمتك يا أرحم الراحمين. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد.